অক্ষয় তৃতীয়ার দিন যে কাজগুলি করলে মা লক্ষ্মী প্রসন্ন হবেন, জীবনে সুখ ও ধনসম্পদে ভরে উঠবে। অক্ষয় তৃতীয়া বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিকে অক্ষয় তৃতীয়া বলা হয়। এই দিনটার মাহাত্ম্য সম্পূর্ণই আলাদা। এই দিন এতটাই শুভ যে এই দিনে আপনি যদি নতুন কিছু কাজ শুরু করেন তা অবশ্যই সফল হবেন। অক্ষয় তৃতীয়া আমাদের হিন্দু ধর্মের অন্যতম একটা শুভ উৎসব। এবছর 30শে এপ্রিল বুধবার পালিত হবে অক্ষয় তৃতীয়া। তাই বলা হচ্ছে মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে এই দিনে এই কাজগুলি করে জীবনের সৌভাগ্য ফিরিয়ে আনুন, মা লক্ষ্মী প্রসন্ন হবেন। প্রথমত বলা হচ্ছে যারা ব্যবসা করছেন ব্যবসায় উন্নতি লাভ হচ্ছে না, ব্যবসায় উন্নতি লাভের ক্ষেত্রে আপনারা এই দিন এই কাজটি করে ব্যবসার উন্নতি ঘটান। প্রথমত বলা হচ্ছে এই দিন সকাল সকাল স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করবেন। এরপর আপনাকে নিতে হবে একটি ছোট লাল কাপড়ের টুকরো। আপনি ওই লাল কাপড়ের মধ্যে পুজোর জন্য যে ছোট নারকেল পাওয়া যায় সেটিকে ভালোভাবে বেঁধে ফেলুন। এই ক্রিয়াটি করবেন আপনি আপনার ঠাকুর ঘরে। এরপর মা লক্ষ্মীর চরণে নারকেলটি নিবেদন করবেন। তারপর মধু ও জাবরণ ভালোভাবে মিশিয়ে দেবেন। ধূপ প্রদীপ ধুনো জ্বালিয়ে ভালোভাবে মাতা লক্ষ্মীর আরাধনা করুন এক মনে এক ধ্যানে। এই ক্রিয়াটি যখন করবেন অবশ্যই নির্জনভাবে করবেন, যাতে কেউ আপনাকে দেখতে না পায়। পুজো শেষ হয়ে গেলে আপনি চুপচাপ চলে আসুন। এরপর সন্ধ্যাবেলায় যখন আপনি নিত্য পুজো করবেন অবশ্যই মাতা লক্ষ্মীর আরাধনা করুন, মাকে স্মরণ করুন। আপনি আপনার সকল মনোবাসনাগুলি জানিয়ে দিন। হাত জোড় করে জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মীর জয়, এইভাবে তিনবার বলে আপনি নারকেলটিকে চুপচাপ হাতে তুলে নেবেন। এরপর যেখানে ব্যবসা করেন ব্যবসার জায়গায় আপনি এমনভাবে রাখবেন যাতে কেউ দেখতে না পায়, সচরাচর হাত না পড়ে। অবশ্যই আপনাকে এই বিষয়টি সতর্ক থাকতে হবে। আপনি কয়েকদিনের মধ্যেই নিজের ব্যবসাকে লাভবান করতে পারবেন। যে সমস্ত ক্ষেত্রে অসুবিধা হচ্ছিল আপনার অসুবিধা দূর হবে। দেখবেন ব্যবসার উন্নতি দ্রুতই হচ্ছে। খুব শীঘ্রই আপনি ব্যবসায় লাভবান হতে থাকছেন। অপরদিকে এই দিন 11টি গোমতী চক্র নিতে হবে আর নেবেন ছোট একটি লাল কাপড়ের টুকরো। সেখানে 11টি এলাচ এবং 9টি লবঙ্গ, একটি 1 টাকার কয়েন ভালোভাবে মুড়ে রাখুন। এরপর যে কোনো দরিদ্র ভিখারি কিংবা খেতে না পাওয়া মানুষ দেখতে পেলে তাকে দান করে দিন। মা লক্ষ্মীকে স্মরণ করে দেখবেন আপনার জীবনের সকল বিপদ কেটে গেছে।
এই দিন আপনি যদি কোনো নতুন কাজ শুরু করতে চান অবশ্যই শুরু করুন। এই দিনে দান, ধ্যান, স্নান, বাড়িতে যজ্ঞ, জপ প্রভৃতি কাজ শুভ কাজ, ফলদায়ক। তাই অক্ষয় তৃতীয়ার দিনে যে কোনো শুভ কাজ করে দিনটাকে শুরু করুন। এই দিনে গঙ্গা স্নানেরও বিশেষ গুরুত্ব রয়েছে। বিশ্বাস করা হয় যে এই দিনে গঙ্গা স্নান করলে সমস্ত পাপ থেকে মুক্তি পাওয়া যায়। এই দিনে পিতৃশ্রাদ্ধ করারও প্রথা রয়েছে। বিবাহিত জীবনে যাদের সমস্যা চলছে, দাম্পত্য জীবন সুখের হচ্ছে না, দাম্পত্য জীবনে অশান্তি লেগেই রয়েছে, তাই বলা হচ্ছে দাম্পত্য জীবনে সুখ শান্তি ফিরে পেতে অক্ষয় তৃতীয়ার দিন নীল অপরাজিতা ফুল দিয়ে গণেশের পুজো করুন, গণেশজির চরণে নিবেদন করুন। হাত জোড় করে আপনি আপনার সকল দুঃখ কষ্টগুলি জানিয়ে দিন। দেখবেন গণেশজির কৃপায় আপনার দাম্পত্য জীবন সুখের হবে, দাম্পত্য জীবনে আপনি সুখ শান্তি ফিরে পাবেন। তাই বলা হচ্ছে নিজের জীবনে সুখ শান্তি ফিরে পেতে অবশ্যই আপনারা এই ছোট্ট কাজটি করুন। এই দিন আপনি আর কিছু করুন বা না করুন, এই কাজটি করে মা লক্ষ্মীকে নিজের ঘরে নিয়ে আসুন। দেখবেন মাতা লক্ষ্মী প্রসন্ন হবেন আপনার প্রতি। মা লক্ষ্মী দেবী একক নারকেল খুবই পছন্দ করে থাকেন। এমনটা বলা হয় যে একটি নারকেলে মা লক্ষ্মী বাস করেন। তাই অক্ষয় তৃতীয়ার দিন একমুখী নারকেল বাড়িতে নিয়ে এসে একটি লাল কাপড় জড়িয়ে আপনি আপনার ঠাকুর ঘরে চুপচাপ রেখে দিন। দেখবেন সারা বছর মা লক্ষ্মী দেবীর আশীর্বাদ পাওয়া যাবে। মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার জীবনের সকল প্রকার দুঃখ কষ্ট, আর্থিক সমস্যা দূর হবে, পরিবার সুখে শান্তিতে থাকবে। তাই এই কাজটি করে জীবনের সৌভাগ্য ফিরিয়ে আনুন। জীবনে অবশ্যই মাতা লক্ষ্মীর আশীর্বাদ ফিরে পাবেন। মনে করা হয় এই দিন এটি কেনা ভাগ্যবান বলে মনে করা হয়, কারণ এটি সম্পদ এবং সমৃদ্ধির চূড়ান্ত প্রতীক। মুসুর ডাল ছোট মুদ্রার মতো, যা অর্থের প্রতীক। এটি জলে ভিজিয়ে রান্না করলে এই দিনে অবশ্যই আপনার জীবনে ধন সম্পদের পরিমাণ বৃদ্ধি পাবে। তাই মসুর ডালের এই ছোট্ট কাজটি করুন। অপরদিকে আপনি যদি অক্ষয় তৃতীয়ার দিন সুপারি দিয়ে পান কাউকে দান করে থাকেন, অর্থাৎ খাবার পান সুপারি দিয়ে কাউকে দান করুন, দেখবেন আপনার জীবনে সৌভাগ্য ফিরবে, জীবনে সৌভাগ্য ফিরতে বাধ্য।